সালামুক এটা দুঃসংবাদ নিয়ে আপনাদের কাছে লাইভে আসা আমার ফেসবুকে ইউটিউবে কিছুক্ষণ আগে আপনাদেরকে জানানো হয়েছিল যে বিডিআর সদস্য জানাব এনামুল হক তিনি আর আমাদের মাঝে নাই আজকে আপনারা জানেন যে বিডিআরের ই চলছিলো বিডিআরের শুনানি আছে আজকে তাদের জামিন শুনানি হবে এনামুল ভাই ওনারও দশ বছরের সাজা ছিল সেই দশ বছরের সাজার মেয়াদ শেষ হয়েছে আরও পাঁচ বছর আগে তো আজকে আমরা আশা করছিলাম যে উনি জামিনে বের হবেন তার আগে তিনি চলে গেছেন আমরা এনামুল হককে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারিনি আমাদের বিপ্লবী সরকার এই বিপ্লবী সরকার ছয় মাস পার করেছে এই ছয় ছয় মাসের ভেতরে শেখ হাসিনা যাদেরকে শাস্তি দিয়ে গিয়েছে তাদের তো শাস্তি হচ্ছেই যাদেরকে খালাস দিয়ে গিয়েছিল তাদেরকেও এই ছয় মাসের ভেতরে শেখ হাসিনার সরকারের সেই সাজাপ্রাপ্ত কথিত আসামিরা তাদেরকে ছাড়ার সুযোগ এই সরকার পায় নাই আমাদের সাথে উপস্থিত আছেন এনামুল ভাইয়ের ছেলে তিনি এমনিতেই অসুস্থ ছিলেন খুবই অসুস্থ ছিলেন কালকে রাত তিনটায় উনি বাসায় এসেছিলেন তার চিকিৎসা নিয়েও নানান সমস্যা হয়েছে আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে শুনি যে কী অবস্থায় ছিলেন তিনার সবশেষ পরিস্থিতি কী ছিল জেল কর্তৃপক্ষ হাসপাতালের চিকিৎসা এইসব জায়গাগুলোতে কেমন সহযোগিতা পেয়েছেন বা সরকারের কাছ থেকে

সকাল সাত কোটি গায়ে করে চলে গেছে ওনার জীবদ্দশায় কোনো কিছু করতে পারি নাই আমরা ডক্টর যখন হসপিটালে ভর্তি হয় তার পনেরো দিন পরে ওনাকে ওনার অবস্থা যখন অবনতির দিকে যায় তখন ওনার জন্য আইসিউ বরাদ্দ করা হয় বা আইসিউতে মাত্র পনেরো সজ্জা বিশিষ্ট আইসিউ যদিও কোনোটা খালি হয় তো সেক্ষেত্রে কোনো প্রভাবশালী লোকের তত্ত্বাবধানে হয় অন্য কেউ এখানে চলে যায় লাস্ট গতকালকে আমরা একটা আইসিউ পাইছি কোনো একটা ডাক্তারের মাধ্যমে তার করো যখন রিকোয়েস্ট করে তার অবস্থা যখন তার সাথে মানে অবিরত কিছুনি সাথে রক্ত চলে আসে তখন আমরা ওকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে হইছে জাস্ট আড়াইটা তিনটার দিকে বা সকাল বেলায় মানে খবর আসে যে উনি মারা গেছে আর এই ছিল চিকিৎসার সার্বিক পরিস্থিতি আর উনি গত দুই বছর যাবত আপনারা গত দুই বছরে দুই দুইবার ब्रेनস্টপ করছে করার পরে ওনার মানে উনি একদমই মানে প্যারালাইজড হয়েছিল নড়াচড়া করতে পারে নাই লাস্ট 6 মাস যাবত উনি কোনো কথা বলতে পারে নাই এত বড় কষ্ট নিয়ে উনি দুনিয়া থেকে চলে গেছে শেষ ইচ্ছা পর্যন্ত আমরা ভালো করে শুনতে পারি নাই উনি লাস্ট পর্যন্ত উনি মেমোরি লস ছিল উনি কারো চিনতে পারে নাই কিছু বলার আমার পক্ষে সম্ভব হচ্ছে ভাই আমি আর বলতে পারতেছি না আসলে ভাই ওনার ওনাকে যখন আটক করা হলো আটক করার পরের সময়গুলো তো নিশ্চয়ই আপনার জানেন ওনাকে কীভাবে আটক করা হয়েছিল সরকার থেকে ওনাকে কী বলা হয়েছিল ওনার ওয়ান সিক্সটি ফোরের ব্যাপারে সরকার থেকে কী বলা হতো এই বিষয়গুলো তো নিশ্চয়ই আপনাদের সাথে ওনার কথা হয়েছে ওনার আইনজীবীর সাথেও কথা হয়েছে মানে কী উনি কীভাবে মানে আটক হলেন কীভাবে ওনাকে কোন মামলাতে নেওয়া হলো কী বলা হয়েছিল ওনার বিরুদ্ধে অভিযোগ কী করা হয়েছিল বা মানে পুরো ঘটনাটা যে তিন তারিখের পরের থেকে যে অবস্থা তৈরি হলো হাজার নয় সালে মার্চের তিন তারিখের পরে মানে উনি কাজে যোগ দিলেন কবে বের মানে কীভাবে ওনাকে আটক করলেন এই ঘটনাগুলো একটু বলেন

আপনার ইনস্টিটিউট যে ওইখানে নেওয়া হয়েছিল তো ওই সময় মোটামুটি ভালোই সুস্থ ছিল আরকি আপনার হঠাৎ করে আপনার গত এক বছরের ভিতরে উনি বেশি আর কি মানে অসুস্থ হয়ে পড়ে আর কি আপনার আরেকবার স্ট্রোক করার পরে প্যারালাইজড হয়ে গেছে প্যারালাইজড হওয়ার পরে নড়াচড়া করতে পারে নাই সেবা যত্ন কি ধরনের সেবা সে পাইতো ওইভাবে মানে বলতে পারে না সে আমাদের কাছে কারণ সে তো ওইভাবে কথাই বলতে না ভালো করে সপ্তাহে একদিন আমাদের কাছে ফোন দিত মানে তার কথা বোঝা যাইতো কি যাইতো না এরকম উনি উনার বক্তব্য আমরা অন্য জনের মাধ্যমে শুনতাম মানে এই ছিল আসলে সার্বিক পরিস্থিতি লাস্ট এক বছরে

মানে আমাদেরকে কেউ জানায় না আমরা যখন ওইখানে যাই তখন আমাদেরকে নানান ভাবে হেনস্থা করা হয় আপনি কে আপনি কোথা থেকে আসেন আপনাকে কে খবর দিছে এই ধরনের মানে প্রশ্নবিদ্ধ করে মানে তারপরে যখন তাদেরকে চা নাস্তা খাওয়ানোর জন্য যদি কোনো কিছু যদি আমরা দেই দেন তারপরে তার কাছে আমাদেরকে যাইতে দেয় এই হচ্ছে হলো সার্বিক পরিস্থিতি মানে ভর্তি হওয়ার যেদিন ভর্তি হয় হসপিটালে মানে তখনকার বিষয় যেটা সব শেষ এই যে হসপিটালে গিয়েছেন কবে উনি সব শেষ হসপিটালে গিয়েছে আপনার গত মাসের গত মাসের নয় তারিখে মেবি

তো আমরা হাতে পায়ে ধরে আর কি মানে আইসিউ পর্যন্ত ওনাকে আমরা নিছিলাম আর কি যে লাইফ সাপোর্টে যতক্ষণ থাকে আর লাইফ সাপোর্টে গেলে হয়তো মানে হয়তো সে মারা যাবে নয়তো সে ফিরে আসবে এটাই লাস্টে দুই দিন উনার অবস্থাটা উনি কিছু খেয়ে যেতে পারেনি আর আর গত সাত দিন আট দিন আগে থেকে ওনাকে নল দিয়ে আমরা শুধুমাত্র স্যুপ খাওয়াইছি নাকের ভিতরে নল দিয়ে জাস্ট ওই স্যুপ গুলা যে আছে স্যুপ গুলা খাওয়াইতে পারছি আর কি আপনার পরিবারে কে কে আছেন এখন আর ভাই বোন আমার আমার মা মারা গেছে গত নয় বছর আগে উনি ক্যান্সারে রোগী ছিল দশ বছর ক্যান্সারের সাথে

ມ༭ཀ ຓ຦ວ ງས ຀ྱ� ລབມད

জামিন শুনানি আছে এবং দুই জন সাক্ষী হাজির করছে আপনার এই রাষ্ট্রপক্ষ এখন যে বিষয়টা হচ্ছে ইতিমধ্যে আপনি জানতে পারছেন যে 10 বছর সাজা শেষ হয়ে যাওয়ার পরেও শুধুমাত্র এই বিস্ফোরক মামলাটার জন্য এই মামলাটা দিয়ে এই বিডিআর সদস্যদের উপর এই বিডিআর সদস্যদের পরিবারের উপর যে পরিমাণ জুলুম করা হচ্ছে এটা ইতিমধ্যে দেশবাসী আমাদের এই বাতিজার রাসেলের এর কান্না এই কান্নার মাধ্যমে জানতে পারছে ইতিপূর্বে আরো অনেক রাসেল কান্না কাটি করছে অনেক রাসেলের গুণ কান্না কাটি করছে অনেক রাসেলের মা কান্না করছে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এই বিস্ফোরক মামলাটায় এখনো জামিনের সকল মুক্তি পায় নাই এখন এইখানে আজকে আমাদের সমস্ত বিডিআর সদস্যরা যারা ইতিমধ্যে জামিন পেয়েছে এবং যারা জামিন প্রত্যাশী আমাদের সকলের দাবি আমাদের সকলের দাবি যেন যারা নিরপরাধ তাদের জামিনে মুক্ত করা হয় এবং পাশাপাশি আপনি জানেন যে এই ফেসিস্ট শেখ হাসিনা উনি বিডিআর উপরে যে জুলুমটা করে গেছেন এটা আমরা তো এই পনেরো ষোলো বছর আমাদের পরিবার বলেন আমরা নিজেরা বলেন আমরা কেউ কথা বলতে পারি নাই এখন আমরা হয়তো মিডিয়াতে কথা বলার সুযোগ পাচ্ছি এই জন্য আপনাকে সহ যারা আমাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমাদের কথা হলো আমরা আমরা যেহেতু কথাই বলতে পারি না আমরা জুলুমের শিকার ছিলাম এই বিচার বিচার নিয়ে দেশের সুশীল সমাজ রাজনীতিবিদ সাংবাদিক ভাইয়ারা সবাই আপত্তি জানাচ্ছে তাহলে বাংলাদেশের সকল প্রকার সকল শ্রেণীর মানুষ যদি এই শেখ হাসিনার বিচারকে নিয়ে আপত্তি জানাতে পারে তাহলে এই বিচারটা কেন এখনো সুষ্ঠুভাবে করা হচ্ছে না আমরা আপনার মাধ্যমে এইটা দাবি জানাই এই সাতান্ন সেনা কর্মকর্তার যে হত্যা এই হত্যার বিচার আমরাও চাই কিন্তু আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাদেরকে অপরাধী সাব্যস্ত করা হবে তাদেরকে যেন বিচারে আওতায় আনা হয় আর সকল নিরাপরাধ যারা মিডিয়ার জওয়ান রয়েছেন ভিতরে তাদেরকে অচিরেই মুক্ত করা হয় এখানে এখানে ভাই দেখেন এই যে পিছনে আমার পিছনে ভাবিরা আছে এবং এই যে আমাদের বিডিআর সদস্যের মায়েরা আছে তারা সকাল থেকে কান্নাকাটি করতেছে যে আর কত আমাদের আমাদের স্বামী আমাদের ভাই আমাদের সজন মারা যাবে এইভাবে এই কয়েকজন একটু কথা বলবে আপনি একটু ভাই এই তাদের কথাগুলো শুনুন আসসালামু আলাইকুম আপনার এই লাইভে থাকার জন্য আমাদের কথা বলার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আজকে আমাদের এক ভিডিওর ভাই উনি মারা গেছে তাদের আত্মা কামনা করবেন আর আমার স্বামী সাত বছর ছিল এখনো বাইরে হতে পারে নাই আজকে আমরা অনেক আশা নিয়ে আসছি আমার স্বামীকে বের করে নিয়ে যাব আর কি বলবো আমাদের ভাষায় আর বলতে পারি না তো আপনাদের কাছে এইটুই দাবি যে আমার স্বামী আজকে আর ইনোভিটিয়ার আছে তাতে যে স্কয়ার জমিটা হয় উনি আমার স্বামী খুবই অসুস্থ দুতে পানি আরাতে পারে না শুনো ডায়াবেটিস ও না হাইপ্রেশন সু ওষুধ কি দিতে পারতেছেন না এখন আমাদের আমাদের মুক্তি দিয়ে দেন আমরা যাতে একটু চিকিৎসা করে আর ওনাকে দিতে পারি যাতে একটু করতে পারি আমরা স্ত্রী হইয়া সোনার সর কোনো কিছু করতে পারতিছি না তার আদর ভালোবাসা আমরা পেতেছি না আমাদের আদর ভালোবাসা দিতে পারতেছি না যে ষোলো বছর স্বামীর কাছ থেকে বঞ্চিত হইয়া কিভাবে জামাতে দিন যাইতেছে তিনটা ছেলে মেয়ে যে বাকিটুকু এখন যে তো যেভাবে এখন আছে যাতে আমরা চাই ওইটুকু স্বামীদেরকে আমরা সুচিকিৎসা আমরা বাহিরে দিতে পারি এইটুকু আপনাদের কাছে আমাদের এইটাই একটা দাবি আমাদের ভাষা নাই ষোলো বছর আমাদের ভাষা সব এই রাস্তায় গোলা আকাশে এই বঞ্চিত হয়ে গেছে এখন বাকিটুকু যেইটুক আমাদের আছে আল্লাহ ওনাকে

আমাদের যে ষোলো বছর যে আমাদের স্বামী সন্তান বঞ্চিত রাখবে এগুলো কি আমাদেরকে দিতে পারবে পারবে না এরপর এটা মেনে নিছি আমরা স্ত্রী হয়ে আছে স্বামীর আশা ছাড়ি নাই আর বাকিটুকু টুকু যাতে স্বামীর আশা নিয়ে আমরা বেঁচে থাকতে পারি আর স্বামীকে আমরা তৈরি করে দিতে পারি এইটুকু কি আমাদের আশা ভাই আমি এক মিডিয়ার সদস্য ওয়াইফ

বাবা মা ওয়াইফ আছে হ্যাঁ দেখতে পাতো কিন্তু এটা তো সে পারলো না কিন্তু আমার দাবি একটাই এই হাসিনা সরকারের আমরা বিচার মানি না এবং যে বিচারটা করছে আমরা মানি না এবং যারা নিরাপদ পিডিয়ার আছে তাদের সবাইকে ছেড়ে দেওয়া এবং আমাদের যে যাদের ছাড়া হয়েছে তাদের পূর্ণ মানে

আলহামদুলিল্লাহ আমরা আশা করি এই সরকার বর্তমান যে সরকার আছে আমরা তাদের কাছে খুব বেশি আশা করি আমরা মানে আমরা খুব আহমেদ কিছু আশা করি না আমরা যা নেই বিচার চাই ন্যায় বিচার করলে ইনশাল্লাহ আমরা আশা করি যারা নিজের আছেন তারা ওই মুক্তি পাবেন এবং মুক্তিটা খুব তাড়াতাড়ি হওয়া উচিত এই সরকার আমলে যদি আমাদের মুক্তির জন্য আন্দোলন করতে হয় বা এই ধরনের কোনো মুভমেন্টে যেতে হয় সেটা লজ্জার আমরা এই সরকার খুব বেশি আশা করি আর সেটা এই আশটা কিন্তু মানে খুব বেশি কিছু না আমরা জাস্ট ন্যায় বিচার চাই ন্যায় বিচার করে এটাতে আমরা খুব সন্তুষ্ট এবং আমরা যে মুক্তি পেলাম এই যে ওটা আসলে আসলাম অনেক দূরজন থেকে মানুষ আসছে যাদের বারো টাকা নেই তার বলতে লজ্জার কিছু নেই ছোট বছর আমরা নিঃস্ব হয়ে গেছি তারপরেও এই যে এখন আসলাম অনেকের বার টাকা নেই তারপরে এই শুধু আপনার মনে করেন উত্তরবঙ্গ থেকে আসছে চিটাবং থেকে আসছে সবার তার কি কথা একরকম ম্যাডাম সবাই জানি

আমরা তো ভুক্তভোগী আমরা চাই সরকার যেন আমাদের প্রতিবার আছে দীর্ঘদিন যখন হত্যা মামলা চলতেছে রানী তখন সময় আব্দুল এই মামলার তদন্তকারী কর্মকর্তা ওনাকে আমাদের আইনজীবীরা জিজ্ঞাসা করছে আপনি এই মামলা তদন্ত করছেন উনি বলছেন আমি এই মামলা তদন্ত করি নাই এই মামলার বাদী নবজি খিসা ওনাকে জিজ্ঞাসা করা করছে আপনি কি এই মামলার বাদী উনি না আমি এই মামলার বাদী না তাহলে ভাই দেশবাসীর কাছে প্রশ্ন আপনার সাথে আপনার আপনার কাছে এবং দেশবাসীর কাছে যে মামলার বাদী বলতেছে আমি এই মামলার বাদী না যে মামলার তদন্তকারী কর্মকর্তা বলতেছে আমি এই মামলার তদন্তকারী কর্মকর্তা না তাহলে কিসের ভিত্তিতে এই মামলাটা চলতেছে আজকে এই মামলা থাকার কারণে আমার এক সাথী ভাই আজকে মৃত্যুবরণ করছে ভাই আজকে আমার সাথী ভাই জেলখানায় মৃত্যুবরণ করছে তার পরিবার গুলা তাকে দেখতে পারে নাই তার জানাজার দিবে সেখানে অনেক বেজাল করতে হবে অনেক ধাপ আগে নিতে হবে আমার সাথী ভাইয়া ধীরে ধীরে ঢুকে ঢুকে জেলখানার ভিতরে মারা যাচ্ছে আমি ষোলো বছর পরে আজকে জেল থেকে বাইশ তারিখে বের হয়েছি কিন্তু আমার সাথী সাথে এখনো নাই তারা নিরাপরাধ তারা কোনো অপরাধ করে নাই আমরা তাদের সাথে ছিলাম আমরা ভাই ষোলো বছর পর্যন্ত তাদের সাথে একসাথে খাইছি একসাথে ঘুমাইছি তারা সম্পূর্ণ একটা ব্যক্তি জড়িত না কিন্তু তাদেরকে জড়িত হিসাব করে তাদেরকে ভিতরে রাখা হয়েছে ভাই আজকে আপনার মাধ্যমে আমি এই দেশবাসীর কাছে অনুরোধ করবো আপনার সবাই এক হয়ে আওয়াজ যেন এই ভাইদেরকে নিরি এবং আজকে যেন এই ভাইদেরকে মুক্তি দেওয়া হয় আর একটা যেন আমার সাথী ভাই জেলখানার ভিতরে মৃত্যুবরণ না করে কারণ এই মৃত্যুবরণের ডাইভার কে নেবে ভাই